আব্দুল খালেক স্মৃতি সংসদ স্মৃতি ফুটবল টুর্নামেন্টের সম্মানিত সভাপতি উপস্থিত। এখানে আমার বাঁদিকে লালবাগ কেমিক্যাল এন্ড পারফিউমারি ওয়ার্কসের পরিচালক, সম্মানিত পরিচালক বৃন্দ উপস্থিত রয়েছেন। এই কালিন্দী ইউনিয়নের আমার শ্রদ্ধা বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত রয়েছেন, বিএনপি এবং অঙ্গ নেতৃবৃন্দ, আমার খেলোয়াড় ভাইয়েরা দুটি টিমেরই। এবং আমি প্রথমেই সম্মান জানাই, আমি প্রথমেই প্রশ্ন হবে না, আমি প্রথমে আজকে মাঠে এসে আমি শ্রদ্ধা জানাচ্ছি, আমি শ্রদ্ধা জানাচ্ছি স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে আমি শ্রদ্ধা জানাচ্ছি। দীর্ঘ 9 বছর আন্দোলন করে 6 বছর জেল খেটেছে, অসুস্থ অবস্থায় ছিল, আল্লাহর রহমতে সুস্থ হয়েছে। দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আমরা সুস্থতা কামনা করছি। আমরা আজকে স্মরণ করছি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান খুব দ্রুত আমাদের মাঝে ফিরে আসবেন। আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি এই কালিন্দী ইউনিয়নে নেত্রকোনার মাঠে এসে বীর মুক্তিযোদ্ধা, স্বাধীনতা সংগ্রামে যিনি অতন্ত্র প্রহরীর মতো রণাঙ্গনে যোদ্ধা করেছেন, রণাঙ্গনের মুক্তিযোদ্ধা এবং গণফোরামের সাবেক সভাপতি বীর মুক্তিযোদ্ধা যারা মুস্তফা হোসেন মন্টুর আত্মার প্রতি আমি শ্রদ্ধা জানাচ্ছি, তাকে আমি স্মরণ করছি। আমি স্মরণ করছি এই কালিন্দী ইউনিয়নে যারা ইতিপূর্বে অবদান রেখে গিয়েছেন তাদের প্রতি আমি স্মরণ করছি, যারা নেই আজকে আমাদের মাঝে তাদের আত্মার প্রতি শ্রদ্ধা জানাচ্ছি। যে স্মৃতি সংসদের নামে আজকে টুর্নামেন্ট হচ্ছে, সেই স্মৃতি ফুটবল টুর্নামেন্টের হাজী খালেক সাহেবকে আমরা তার আত্মার মাগফিরাত কামনা করছি এবং তার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করে তার প্রতি শ্রদ্ধা জানাচ্ছি, তার আত্মার প্রতি শ্রদ্ধা জানাচ্ছি আমরা। আজকে যে দুটি টিম খেললো, এই দুটি টিম এত প্রতিযোগিতামূলক হয়েছে, সত্যি সকলে করতালিতে অভিনন্দন জানান। দুই হাত তুলেন, দুই হাত, দুই হাত, দুই হাত তুলেন, দুই হাত তুলে তালি দেন, দুটো টিমকেই তালি দেন। খুব প্রতিযোগিতামূলক হয়েছে, প্রতিযোগিতামূলক হয়েছে, দুটো টিমই ভালো খেলেছে, দুটো টিমই আমাদের কেরানীগঞ্জের, কেরানীগঞ্জের সন্তানেরা। এই সন্তানরা একদিন দেখবেন আন্তর্জাতিক ভাবে খ্যাতি সম্পন্ন হবে আল্লাহর রহমতে। আমি বক্তব্য দীর্ঘায়িত না করে সর্বশেষ বলবো, ছাত্র জনতার আন্দোলনের মধ্য দিয়ে দীর্ঘ দীর্ঘ 16 বছর আন্দোলনের মধ্য দিয়ে যে সকল ছাত্র জনতা রক্ত দিয়েছে তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। আমি আজকে বলতে চাই সর্বশেষ, শহীদের রক্তের বিনিময়ে দেশ নায়ক তারেক রহমানের 16 বছরের মধ্যে এক দশক আন্দোলনের মধ্য দিয়ে সর্বশেষ এক দফার বিনিময়ে যে ফ্যাসিস্টের আজকে পতন হয়েছে, তারপরে অন্তর্বর্তীকালীন সরকার হয়েছে, নির্বাচন ঘোষণা করেছে। ইনশাল্লাহ আমরা আশাবাদ ব্যক্ত করি, প্রধান উপদেষ্টা যে ঘোষণা দিয়েছে ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন হবে, আমরা আশা ব্যক্ত করি অবশ্যই ফেব্রুয়ারিতে নির্বাচন হবে ইনশাল্লাহ। এবং আপনাদের মধ্যে অনুরোধ থাকবে, এই 2018-তে যে প্রার্থী ছিল এই কেরানীগঞ্জে ব্যারিস্টার ইরফান ইবনে আহমেদ রবি, আগামী নির্বাচনে ইনশাল্লাহ ব্যারিস্টার ইরফান ইবনে আহমেদ রবি নির্বাচন করবে। সমর্থন দেবেন, ধানের শীষে ভোট দেবেন, এই অনুরোধ আপনাদের প্রতি রাখছি। তাই আজকে আমি বক্তব্য দীর্ঘায়িত না করে সকলকে ধন্যবাদ জানিয়ে এবং আজকে হাজী আব্দুল খালেক স্মৃতি ফুটবল টুর্নামেন্ট যারা আয়োজন করেছেন, অনেক কষ্ট করে আমাদের লালবাগ কেমিক্যালের এবং পারফিউমারি ওয়ার্কসের সম্মানিত পরিচালক বৃন্দ, তাদের প্রতি সম্মান জানিয়ে আমাদের আজকের সভার সভাপতি সাহেব অনেক কষ্ট করেছেন, তার প্রতি সম্মান জানিয়ে এবং আমাদের নেতৃবৃন্দের উপর সম্মান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। ধন্যবাদ সকলকে।